বেশি তার জীবনের সফলতা বেশি। যারা জ্ঞানী তারা প্রতিশোধ নেয় না, যারা জ্ঞানী তারা অনেক কষ্ট সহ্য করে, আল্লাহর অবিচল আস্থা রাখে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন, নিরাশ হয় না, হতাশ হয় না, বিজয় তোমারই হবে যদি তুমি মুমিন হতে পারো। শাহরাস্তির সুন্নি জনতা, ইমানদার, আমরা আমাদের আল্লাহর হাবিবকে জানের চাইতে বেশি ভালোবাসি। আর শাহরাস্তির ভবনঘাট এই পয়েন্টের ব্যবসায়ী মানুষগুলো, আমি সর্বপ্রথম ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলছি, ব্যবসায়ী ভাইয়েরা এতই নবী প্রেমিকের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন, তাদের ব্যবসা বন্ধ করে দিয়েছেন, দোকানপাট লক করে দিয়েছেন, অনেক মানুষ ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়ে ওয়াজের প্রতি মনোনিবেশিত হয়ে গিয়েছেন। এই জন্য আমি তাদের ব্যবসার উত্তরোত্তর উন্নয়ন কামনা করছি। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই এলাকার যুব সমাজকে, যারা আমাকে অনেক দূর থেকে রিসেপশন করে মাহফিলের চতুর্দিকে দাঁড়িয়ে তারা এই মাহফিলটিকে পর্যবেক্ষণ করছেন। আমি আপনাদের কাছে ধৈর্য চাই এই জন্য, যার জীবনে ধৈর্য বেশি থাকবে তার জীবনে সফলতা বেশি হবে, যার জীবনে ধৈর্য কম তার জীবনে হতাশা বেশি। আর সবর মিফতাহুল ফালাহ, ধৈর্য হলো সাফল্যের চাবিকাঠি। এই জন্য আপনাদেরকে বলবো, যারা জুলুম সহ্য করে তারা আল্লাহর প্রিয়তম হয়। মজলুমদের দোয়া আল্লাহ পাক কবুল করেন। আজকে অনেকেই এই মাহফিলে যারা এসেছেন, আপনারা যারা উপস্থিত হয়েছেন, অনেকে খাওয়া দাওয়া করেননি, না খেয়েই মাহফিলে চলে এসেছেন। এই জন্য আপনাদের সহযোদ্ধা সহযাত্রী হিসাবে আমি নিজেও খাওয়ার প্রয়োজন মনে করি নাই। রাসূলুল্লাহর মহব্বতে আজকে এই অক্লান্ত আমার ভাই জনাব শাহাদত হোসেন জাহির ভাই এই প্রোগ্রামটিকে সফল সার্থক করার নেপথ্যে এবং আপনাদের সার্বিক সহযোগিতায় তিনি এই মাহফিলটিকে হাল ছাড়েননি। এই জন্য শেষ পর্যন্ত এই মাহফিলটি বাস্তবায়ন হওয়ায় আপনারা কি খুশি না বেজার? আমাকে একটু সুযোগ দিবেন আপনারা? আপনারা জানেন যে আমি যখন ওয়াজে বসি, আমি মানে একটু নীরবতা পছন্দ করি, উঠা বসা কিংবা কথা আদবহীনতা এটা আমি পছন্দ করি না। আর আমরা সারা বিশ্ববাসীকে জানান দিতে সক্ষম হয়েছি, এই দেশে নম্র, ভদ্র, রুচিশীল, চিন্তাশীল, অমায়িক, ভালোবাসার মানুষ, নিরন্তর প্রেম এবং এই দেশের একমাত্র শান্তিপ্রিয় দল, সম্প্রীতি বান্ধব দল, সার্বভৌমত্ব সুরক্ষায়, ধর্মের সুরক্ষায়, সকল ধর্মের নামে যারা চর্চা করে, সেই চর্চাকারীদের বিপরীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য এই দেশে কাজ করতে করতে আজকে গ্রাম থেকে গঞ্জে, শহর থেকে শহরতলিতে, বিভিন্ন মহানগর টু মহানগর, জেলা উপজেলায়, সারা বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে আজ আহলে সুন্নাত ওয়াল জামাতের ভালোবাসার পতাকা এমন ভাবে উঠছে, মানুষ সেই পতাকার বাতাসে মুগ্ধ হচ্ছে এবং বলতে বাধ্য হচ্ছে, এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।